নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে কুম্ভ রাশির ওপরেই শনি অবস্থান করছে। কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। কুম্ভ রাশির চতুর্থে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। কুম্ভ রাশির ষষ্ঠে অর্থাৎ কর্কট রাশির ঘরে থাকছে মঙ্গল। কুম্ভ রাশির অষ্টমে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। কুম্ভ রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ কিন্তু একত্রে অবস্থান করছে এবং আগামী 15ই ডিসেম্বর রবি চলে আসবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে এবং কুম্ভ রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। প্রথমেই বলি যে এই ডিসেম্বর মাস কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। প্রথমত কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু গলায় কোনো ধরনের ইনফেকশন, ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। মাথায় হঠাৎ করে কোনো ধরনের যন্ত্রণার একটা প্রবণতাও কিন্তু এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এর পাশাপাশি কুম্ভ রাশির সাপেক্ষে এই মুহূর্তে মঙ্গল কিন্তু ষষ্ঠভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রক্ত সংক্রান্ত কিছু সমস্যা এই সময় আসতে পারে। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু মানসিক দিক থেকেও একটা মানসিক চাপ, দুশ্চিন্তা এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। এই ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই ডিসেম্বর মাসটা কিন্তু, ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধের সময়টা কিন্তু একটা ভালো সময়, অর্থাৎ 15ই ডিসেম্বরের পর থেকে রবি চলে আসবে কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে আগামী 15ই ডিসেম্বরের পরবর্তী সময়টা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে একটা অনুকূল সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারের নতুন শুভ কোনো কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো সম্পত্তি ক্রয়েরও সম্ভাবনা কিন্তু এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে কুম্ভ রাশির চতুর্থভাবে অর্থাৎ যে ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি সেই চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়।
এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে ধনিষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে অতিমিত্র নক্ষত্রে এবং এই বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে চতুর্থ স্থানে অবস্থান করছে। সেই কারণে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিক দিক থেকেই এই সময়টা একটা ভালো সময়। বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রের দিক থেকে কিন্তু এই সময়টা যাদের কুম্ভ রাশির পূর্ব ভাদ্র এই যাদের ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সামগ্রিকভাবে ভালো সময়, কারণ বৃহস্পতির দৃষ্টিও থাকছে কিন্তু কুম্ভ রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে। সেই কারণে কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময় কুম্ভ রাশির যাদের ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে এই ডিসেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এরপরের যে নক্ষত্রটি সেটি হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা আমাদের রাশিচক্রের 24 নম্বর নক্ষত্র। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে, কারণ এই মুহূর্তে কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টমে কেতু থাকছে এবং শতভিষা নক্ষত্রের সাপেক্ষে স্বর্ণারী চক্রে কেতু অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে। সেই কারণে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময় কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ কুম্ভ রাশিতে এবং পরবর্তী বা শেষ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই ডিসেম্বর মাস কিন্তু একটা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে স্বাস্থ্যগত দিক থেকে, এবং এর পাশাপাশি আর্থিক খরচের পরিমাণও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় অনেকটাই বাড়বে। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের শেষ যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।